আমাদের গণমাধ্যমের যেই পরিবর্তন বা এটি এক প্রকার হয়তো সেই বিবর্তনবাদের মতোই একটি ধারা। গতকাল শুক্রবার ছিল পহেলা মার্চ, অমর একুশে গ্রন্থমেলা যাওয়ার পরে বেশ কয়েকজন টেলিভিশন সাংবাদিক অন্যান্য টেলিভিশনের ওনারা বলছিলেন যে ওনাদের অফিসে এখন ডিজিটাল কন্টেন্ট বা ডিজিটাল মিডিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে, স্যাটেলাইট টেলিভিশনটাকে এক প্রকার গুরুত্ব কম দিয়ে। তখন আমি চিন্তা করলাম যে তো আমাদের প্রতিষ্ঠানেও তো একই রকম আলোচনা হয়েছে বা নির্দেশনা দেয়া হয়েছে যে স্যাটেলাইট টেলিভিশনের যেহেতু এখন বিজ্ঞাপনদাতা সংস্থাগুলোর আগ্রহ কমে গেছে তুলনামূলক, ডিজিটাল মিডিয়ার দিকে তারা ঝুঁকছেন বেশি, এই কারণে এখন ডিজিটাল মিডিয়া নির্ভর এবং ডিজিটাল মিডিয়া উপযোগী কন্টেন্ট তৈরি করতে হবে। এবং সেটি হচ্ছে এখন আমাদের, আমরা যারা মূলধারা সাংবাদিকতা করি, পরিকল্পনাগুলো এখন করতে হবে আসলে সেই অনুযায়ী। সেখানে আসলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার যেই মান, বিশেষ করে আমাদের যেই টেলিভিশনগুলো মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য, তারা বছরের পর বছর ধরে যেই বৈশিষ্ট্য ধরে রেখেছে সেটি আসলে খুব একটা এখন গুরুত্ব দিতে হবে বিষয়টা হয়তো এমনও নয়। কারণ হচ্ছে বিজ্ঞাপনদাতা সংস্থাগুলো হচ্ছে তাদের কন্টেন্ট লাগবে, ভিউ বেশি হতে হবে, এমন কন্টেন্ট লাগবে। যেহেতু বিজ্ঞাপনের উপরেই একটি টেলিভিশন বা একটি গণমাধ্যম নির্ভর করে, তাদের রোজগারের মূল জায়গাই হচ্ছে বিজ্ঞাপন, বলা চলে প্রত্যক্ষভাবেই তাদের ইচ্ছা অনিচ্ছার উপরে সবকিছু নির্ভর করছে। এখন ডিজিটাল যুগ, আমাদের যুগের সাথে তাল মিলিয়ে ডিজিটাল মাধ্যম অবশ্যই গ্রহণ করতে হচ্ছে। একটি স্যাটেলাইট টেলিভিশন বা একটি মূলধারার জাতীয় পর্যায়ের একটি পত্রিকা, সেটির যেই প্রস্তুতি, সেটির যেই বাজেট, সেটির যেই টিম, সেটির যেই একটি বড় পরিসরে কাজ করার যেই অভিজ্ঞতা, দক্ষতা এবং যেই একটি মান মর্যাদার বিষয়, এটি কিন্তু ইচ্ছে করলেই ব্যক্তি পর্যায়ে করা সম্ভব নয় বা কোনো অন্য কোনো কর্পোরেট প্রতিষ্ঠানের পক্ষে কিন্তু সম্ভব নয়। কিন্তু একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্ম বলতে এখন পর্যন্ত আমাদের দেশে ফেসবুক এবং ইউটিউব, ফেসবুক এবং ইউটিউব আমি ব্যক্তিগত পর্যায়ে যেমনি করতে পারি, একই সাথে কিন্তু কর্পোরেট প্রতিষ্ঠান হোক, ছোট বড় প্রতিষ্ঠান হোক বা একেবারেই ক্ষুদ্র উদ্যোক্তা পর্যায়ে হোক, ডিজিটাল প্ল্যাটফর্মে জনপ্রিয় হওয়া, ভাইরাল হওয়া বা ব্যাপক ভিউ সংগ্রহ করা এমন যে কোনো কিছু হলেই হয়। আর ডিজিটাল মিডিয়াতে অনেক দর্শক বা বেশিরভাগ দর্শকই আছেন হচ্ছে নেগেটিভ বা নেতিবাচক বা একটু টাটকা খবর যেগুলোকে আমরা বলে থাকি বা একটু চটকদার ভিডিও যেগুলো বলে থাকি, সেগুলোই বেশি মানুষ আসলে দেখেন। যেই কারণে খুব সহজে যে কেউই কিন্তু ব্যক্তি পর্যায়েও সম্ভব যে একটি ডিজিটাল প্ল্যাটফর্মকে দাঁড় করিয়ে দেওয়া, কারণ যেহেতু এখানে কোনো দায়বদ্ধতা থাকে না। আমার বাংলা ভিশনের যেমন বস্তুনিষ্ঠতা আমি দেখে এসেছি একেবারে সেই শুরু থেকেই, যে বাংলা ভিশনের এডিটোরিয়াল পলিসি হচ্ছে যে কারো প্রতি বিদ্বেষমূলক কোনো কিছু না, অতিরঞ্জিত কোনো কিছু করা যাবে না। আমাদের মালিক পক্ষেরও কোনো বাড়তি চাপ থাকে না যে এটা করা যাবে না, এটা করতে হবে বা এটা এরকম করো। সাংবাদিকতার বস্তুনিষ্ঠতা, পেশাদারিত্ব এবং অবশ্যই দেশের স্বাধীনতা গণতন্ত্রকে সমুন্নত রেখে আমরা কাজ করি। সেই জায়গাতে এখন যেটা হচ্ছে, এই যে বিজ্ঞাপনদাতা সংস্থাগুলোর চাপের কারণে বিভিন্ন মূলধারার গণমাধ্যম এখন তাদের মূল যেই প্ল্যাটফর্ম স্যাটেলাইট টেলিভিশন বা পত্রিকার পোর্টাল বা প্রিন্ট ভার্সন বাদ দিয়ে এখন যে আবার সবাই ফেসবুক ইউটিউবের দিকে চলে যাচ্ছে। এখন বিজ্ঞাপনদাতা সংস্থা যদি হঠাৎ করে বলে দেয় তারা যে তারা ডিজিটাল মিডিয়াতে বিজ্ঞাপন কমিয়ে দেবে, কারণ তারা তো নিজেরাই তো একটি করে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করছে। অনেক প্রতিষ্ঠান আছে তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, তাদের ফেসবুক পেজ আছে, যেখানে তারা নিয়মিত গানের অনুষ্ঠান করছে, নাটক করছে, শর্ট ফিল্ম করছে, টেলিফিল্ম করছে, আর তাদের বিজ্ঞাপনগুলো এখন নানা ভঙ্গিতে নাটকের আদলে তারা সেটি তৈরি করছে। এখন তারাও কিন্তু এক পর্যায়ে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এখন তারা সেগুলো যদি গ্রহণযোগ্যতা বাড়িয়ে ফেলতে পারেন, এরপরে তো কৃত্রিমভাবে বুস্ট করে ডিজিটাল মার্কেটিং এর যে পলিসি আছে সেটি করে কিন্তু ব্যাপক মানুষের কাছে ছড়িয়ে দেওয়া সম্ভব হচ্ছে। আর অনেক গণমাধ্যম আছে এই ভিউয়ের জোয়ারে ভাসতে গিয়ে তাদের বস্তুনিষ্ঠতা, তাদের নিরপেক্ষতা এবং তাদের যেই দায়বদ্ধতা সেটি থেকে দূরে চলে যাচ্ছে। অনেক গণমাধ্যম দেখেছি, যেমন এক একদিন একটি উদাহরণ আমি দিতে পারি। চরমোনাইয়ের একটি গণ মিছিল ছিল, নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি। সেই মিছিলটি বেইলি রোডে এসে থেমে যায় পুলিশের দেওয়া ব্যারিকেডের জায়গায়। আমি সেখানে লিখেছি, মিছিলটি আগে থেকে পুলিশের দেওয়া ব্যারিকেডের স্থানে শান্তিনগরে এসে থেমে যায়। একটি টেলিভিশনের থাম্বনেইলে দেখলাম সেখানে লেখা, নির্বাচন কমিশনের সামনে যা করলো চরমোনাই। চিন্তা করেন, ওরা নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি বেইলি রোড শান্তিনগরে থেমে গেল এবং ওই টেলিভিশনের ইউটিউবে ফেসবুকে থাম্বনেইল এবং হেডলাইন দেখলাম, দেখুন নির্বাচন কমিশনের সামনে যা করলো কি চরমোনাই। মানুষ তো এটি দেখলে এবং একটি পুলিশের ব্যারিকেডের সামনে একটা ছবি, মানুষ তো সেটি ক্লিক করবেই। কিন্তু এই যেই মানুষ ক্লিক করে বুঝবে যে এটি আসলে নির্বাচন কমিশনের সামনে না, এটি অন্য কোনো জায়গায় বা শান্তিনগর বেইলি রোড মোড়ে, সেই মানুষটি যে আস্থা হারিয়ে ফেলবে, এমন আস্থা হারাতে হারাতে কিন্তু ওইখান থেকে মানুষ সরে যাবে। বাংলাদেশে একটি সংবাদ ভিত্তিক চ্যানেল আছে, যে চ্যানেলটি আমি সকালে ঘুম থেকে উঠে আগে দেখতাম ইউটিউবে, তাদের পোর্টালে, ফেসবুক, ইউটিউবে বিশেষ করে, যে কি খবর, তারা মনে করতাম আমি যে তারা আপডেট এবং বস্তুনিষ্ঠ। কিন্তু গেল এক বছর আমি সামনে যদি চলেও আসে সেটিকে আমি স্কিপ করে চলে যাই।
কারণ তাদের বস্তুনিষ্ঠতায় এতটাই ঘাটতি হয়েছে এবং তাদের কন্টেন্টের নিচে কমেন্টগুলো পড়লে তখন আমি দেখি হয়তো ভিউ হচ্ছে, কাউন্ট হয়তো হচ্ছে, কিন্তু সেই টেকসই যেই দর্শক শ্রেণী সেটি কিন্তু তৈরি হচ্ছে না, আস্থার দর্শক শ্রেণী তৈরি হচ্ছে না। তাহলে স্যাটেলাইট টেলিভিশনগুলোর মূলধারা টেলিভিশন বা সংবাদ মাধ্যমের যেই বৈশিষ্ট্য সেটাকে গুরুত্ব কম দিয়ে বা স্যাটেলাইট ভার্সনকে টেলিভিশনের যে গুরুত্ব কম দিয়ে যদি ডিজিটালের উপর বেশি নির্ভরতা তৈরি হয় এবং বস্তুনিষ্ঠতা এবং ওইসব টেলিভিশন বা পত্রিকার নিজস্ব বৈশিষ্ট্য বাদ দিয়ে যদি আমরা এই বিজ্ঞাপনদাতা সংস্থার চাপে ডিজিটাল প্ল্যাটফর্মকে গুরুত্ব দিতে থাকি, তাহলে আমরা কি বিজ্ঞাপনদাতা সংস্থাগুলোর কাছে আগে যেমন তাদের ইচ্ছা অনিচ্ছা চলতাম, এখন কিন্তু এক প্রকার জিম্মি হয়ে যাবে অনেকেই। এরপর হঠাৎ করে যদি তারা তাদের নিজস্ব প্ল্যাটফর্মগুলোকে অ্যাক্টিভ করে বলে যে আমরা ডিজিটাল মিডিয়াতে বিজ্ঞাপন দিব না, কিন্তু এর মধ্যে স্যাটেলাইট বা পত্রিকার মূল ভার্সনে যেই ধস নেমে গেছে, মানুষ যে মুখ ফিরিয়ে নিয়েছে এরই মধ্যে থেকে, সেখানে কি আবার ব্যাক করা কি সম্ভব? তো অবশ্যই ডিজিটাল মিডিয়াকে সবাই গুরুত্ব দিব সময়ের সাথে বাণিজ্যিক চিন্তা করে, তবে মূল যেই ধারা, মূল যেই প্ল্যাটফর্ম সেটি যেন বৈশিষ্ট্যচ্যুত বা আদর্শচ্যুত না হয়, সেই জায়গাটিতেও আমার মনে হয় যে আমাদেরকে চিন্তা করা উচিত। এটি হচ্ছে যে একেবারেই আমি একজন ডিজিটাল কন্টেন্ট সম্পর্কে আমার যে পর্যবেক্ষণ আছে, আমার যেটুকু জানাশোনা বা যেটুকু আমি এটি নিয়ে চিন্তা করি, সেই আলোকে আসলে এই কথাগুলো বলা। ভার্সন চেঞ্জ হলো যেন আমাদের বস্তুনিষ্ঠতা নষ্ট না হয়।